বিড়ালাক্ষী মহিলা দাখিল মাদ্রাসার 23তম বার্ষিক ক্রীড়ানুষ্ঠান এবং পিঠা উৎসবের আজকের এই সুন্দর, মনোরম, নির্মল এবং স্মৃতি বিজড়িতমূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র বিদ্যালয়ের সম্মানিত সুপারিনটেন্ডেন্ট সাহেব সহ শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ ও আমার কোমলমতি আজকের শিক্ষার্থী মেয়েরা, ছেলেরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে শিক্ষার জীবনে, স্কুল জীবনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক প্রতিযোগিতা, এটা একটা আবশ্যকীয় কর্তব্য। এটা ছেলেদের, মেয়েদের সুকুমার বৃত্তির পরিস্ফুটনের জন্য অত্যন্ত জরুরি। পড়ার ফাঁকে ফাঁকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের যে আয়োজন, তার একটি মূর্ত বহিঃপ্রকাশ আজকের এই সুন্দর অনুষ্ঠান। আমরা এখানে আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি এবং কর্তৃপক্ষকে উৎসাহিত করছি, শিক্ষার্থীদেরকে উৎসাহিত করছি, তারা যেন আরো সুন্দর পার্টিসিপেশন করে তারা নিজেদেরকে আরো সামনের যোগ্য, মেধাবী, স্বাস্থ্যবান মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।